সভ্য ও বৃন্দা একলব্যের বাবা মায়ের রুমে ঢুকে দলিল চুরি করার সময় সেখানে রাঙা চলে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দার আনা কোল্ড ড্রিঙ্কগুলো খাওয়ার পরে বসুবাড়ির সবারই খুব ঘুম পেতে থাকে। সবাই রুমে গিয়ে শুয়ে পড়লে বৃন্দা সভ্যকে ফোন করে, আর সভ্য নিচে নেমে এলে বলে ওঠে, সবাই বোধহয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছে, এখনই আমাদের কাজটা সারতে হবে। এদিকে রাঙা ঘরের মধ্যে একলব্যের মাথায় হাত বুলিয়ে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে। হঠাৎ করে রাঙার বমি পেতে লাগলে রাঙা বাথরুমে গিয়ে বমি করে সকল খাবার সহ কোল্ড ড্রিঙ্কটা বের করে ফেলে। এতে করে রাঙার ওপর কোনো ঘুমের এফেক্ট পড়ে না। রাঙার ঘুম না ধরলে রাঙা বাইরে বেরিয়ে একা একাই হাঁটাহাঁটি করতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমাকে যেভাবেই হোক অরুণবাবুকে স্বাভাবিক করতে হবে। তখনই রাঙা বড়বাবু ও ভালোমার রুম থেকে কিছু একটা শব্দ শুনতে পায়। সঙ্গে সঙ্গে রাঙা সেদিকে এগিয়ে গেলে দেখতে পায় সভ্য ও বৃন্দা মিলে বড়বাবু ও ভালোমার রুমের মধ্যে কিছু একটা খুঁজছে। তখনই রাঙা বুঝতে পেরে যায় বড়বৌদি ও মেজদা মিলে ভালোমা ও বড়বাবুর সকল সম্পত্তির কাগজগুলো খুঁজছে। রাঙা সঙ্গে সঙ্গেই তার রুমের মধ্যে চলে যায় আর তার তীর ধনুক নিয়ে আবারও বড়মার রুমে চলে আসে। এরপর রাঙা সভ্য ও বৃন্দার দিকে তীর তাক করে বলে ওঠে, তোরা এই কাজের জন্য বাড়ির সকলকে খাইয়েছিলিস, খাবারের মধ্যে নিশ্চয়ই ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে সবাইকে ঘুম পাড়িয়ে কাগজগুলো হাতানোর চিন্তা করছিস। তোদেরকে আমি ছাড়বো না, এই তীর ধনুক দিয়ে আমি তোদের এফোর ওফোর করে দেবো। এই কথা শোনা মাত্রই সভ্য ও বৃন্দা ভয় পেয়ে যায়। এরপর সভ্য রাঙার উপর রাগ দেখিয়ে তাকে আটকানোর জন্য আসতে গেলে তখনই রাঙা বলে ওঠে, মেজদা ভাই, তুই যদি এক পাও নড়িস তাহলে কিন্তু আমার এই তীর ধনুক দিয়ে তোকে এফোর ওফোর করে দেবো। এই কথা শুনে সভ্য ভয় পেয়ে যায়। এরপর রাঙা বলে ওঠে, যেখান থেকে তোরা কাগজ বের করেছিস সেখানে কাগজগুলো রেখে দে, তোদের সকল কুকর্মের প্রমাণ এখন আমার ফোনে আছে। তোরা যদি আমার কথা না শুনিস তাহলে কিন্তু সেই ফোনের ভিডিও দেখিয়ে তোদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করব। এই কথা শুনে বৃন্দা ও সভ্য ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গেই বাড়ির দলিলগুলো আবারও লকারের মধ্যে ঢুকিয়ে রাখে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলোতে হয়, রাঙা যদি বৃন্দা ও সভ্যকে উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।